আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি বিকেলবেলা খামার থেকে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে গরুদের হচ্ছে দেখা যাবে যে সঠিক পূর্ণবয়স্ক হয়ে গেছে তাও হিটে চলে আসছে না। হিটে না আসার কিছু কারণ থাকে। সেটা প্রথমত দেখা যায় যে গরু কয়েকটা ভেদের গরু আপনার হিটে কম আসে। সেটা একটা হচ্ছে শরীর কাবু, প্রচুর পরিমাণে শরীর দেখা যায় যে কাবু, হাড্ডি বের হয়ে গেছে। আবার কিছু দেখা যায় যে শরীর অনেক মোটা সোটা বাট হিটে আসতেছে না। এটা দুই ধরনের একটা বিষয় আছে। প্রথমত একটা বকনা বকনার থেকে যদি আমরা দেখি যে সেটার বয়স আঠেরো মাস প্লাস হয়ে গেছে তবুও হিটে আসতেছে না, তাহলে এটা কিন্তু আমাদের খুবই আর্লি কিন্তু চিকিৎসা নিতে হবে। কারণ একটা গরু আপনার সাধারণত সায়েন্সে আঠেরো মাস বলে, বাট আমি আমার খামার থেকে যেটা হয় সেটা হচ্ছে সর্বোচ্চ চোদ্দো মাস, পনেরো মাস, এরকম চোদ্দো পনেরো মাসে আর কি হিটে আসে। যেমন ওই যে পাশে যে বকনাগুলো দেখতে পারতেছেন সেম আর কি, চোদ্দো পনেরো মাস হয়ে গেলে হিটে আসে। যেমন এই যে এটার কিন্তু আপনার এর ভিডিও, এটা কিন্তু ছয় বাটের মেয়ে, আপনার চাইলে ভিডিও ঘুরে আসতে পারেন। বারো মাস হয়েছে বা বারো বা তেরো মাস হাইস্ট, কারণ ওরা রাইখা ওর আবার মানে বাচ্চা দিছে, ওর মা ভাই হয়েছে ওর, তাই না? হিসাব করলে ওইরকমই বারো তেরো মাস। কিন্তু ওর কিন্তু আরও প্রায় আরও মাসখানেক, হ্যাঁ মাসখানেক হয়েছে মানে মল ভাঙছে, হিটে আসছিল। কিন্তু আমি ওকে আসলে সিমেন্ট দিব না, যার কারণে, কারণ ও বয়স কম, আর একটু হোক তারপরে। যেমন আমার খামারে যে গরুগুলো যদি আমি বলি, এটা খুবই দেখা যাবে যে মানে কি বলবো, খুব দ্রুতই হচ্ছে হিটে আসা পড়ে। এখন বল এখন এখানে দুটো কথা আছে যে অল্প বয়সে হিটে আসলে একটা আপনার হরমোনাল কারণে আসতে পারে, আরেকটা কি আসলে হরমোনাল কারণে আপনার হিট আসতে পারে, বাট ওটা কিন্তু রাখার জন্য প্রপার হবে না, হ্যাঁ প্রপারভাবে ওইটা হবে না। তো এই জন্য একটা গরুকে যখন আপনি দেখবেন ভিটামিন, মিনারেল, নিউট্রিশনের কোনো ঘাটতি থাকবে না বা আদার্স কোনো প্রবলেম থাকবে না, তাইলে ওই গরুটা হিটে আসতে পারবে, ওই গরুটাকে আপনি সিমেন্ট দিতে পারবেন। এখন একটা কথা আছে, আপনি গরু হিটে আসছে বাট সেটা মল কম ভাঙে, এটা কিন্তু অহরহ ঘটতেছে, ওইটাকে যদি আপনি সিমেন্ট দেন আপনার ওই গরু কখনো হিট রাখবে না, বরং ওই গরুটাকে হিট দেওয়ারও বোকামো। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি ভিতরে হাত দিয়ে একটু মানে ওয়াশ দিতে পারেন এই কর্মীর মাধ্যমে। ওয়াশ দিলে ওই দেখা যাবে পরবর্তীতে আপনার এই মলের জন্য কিছু ওষুধ খাওয়াইলে ওইটা ঠিক হয়ে যাবে। যেমন আমি আমার গরুগুলাকে কখনো আল্লাহর রহমত ওই প্রবলেমগুলো আমি কখনোই পাই না। এই যেটাকে আবার নেক্সট টাইম আমি হিট ধরাই দিব, হ্যাঁ হিট আসার জন্য আবার ইয়া হচ্ছে এগুলো আর কি। তো গরুকে প্রথমত আপনার প্রতি মাসে আপনার প্রতি মাসে পনেরো দিন হচ্ছে আপনি ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, এখানে আবার কথা আছে সব ক্যালসিয়াম ভিটামিন দেওয়া যাবে না, আপনি দিতেই পারেন, আপনি গরু পালেন, আপনি এক একজন এক এক পরামর্শ দেবে দিতেই পারেন, বাট সবগুলাকে কিন্তু সব রেজাল্ট আসে না, এটাই। আর আমি যেগুলো করে থাকি সেগুলো কিন্তু আপনাদেরকে ফিল্ডে হচ্ছে মানে যেগুলো অ্যাপ্লাই করে থাকি সেগুলো আপনাদের ভিডিওতে আমি নিয়ে আসি। হুম, এটা যেমন একটাতে দেখা যায় একটু বেশি রেজাল্ট আসে, একটা কম রেজাল্ট আসে। যদি এটা না হয় তাহলে কিন্তু বাংলাদেশে কিন্তু এত কিন্তু ওষুধ বের হইতো না, তাই না? মানুষ হোক বা গরুর হোক, এত চিকিৎসা আর কি ওষুধ আপনার বাংলাদেশে আসতো না এগুলাই। তো আপনি প্রতি মাসে এরকম দশ দিন পনেরো দিন করে হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এগুলা দিবেন, মল ভাঙার জন্য দিবেন। এবং যেটা করে থাকবেন, আমি যেগুলো হিটের জন্য দিয়ে থাকি, ধরেন আপনার গরু গাভী বাচ্চা দিছে হিট আসতেছে না, গাভী বা বা বকন হিট আসতেছে না, এটা আপনি নিয়মিত ধরেন যে এক মাসের একটা ডোজ, মানে এক মাসের একটা টাইম, ডোজ না টাইম, একুশ দিনের মধ্যে হিটে চলে আসবে। হুম, এটাই যেটা আমি সর্বস্তরে দিয়ে থাকি বা দিই এটাই। আর এটা দিলে এবং রাখার ইয়াটাও বাড়বে আর কি, এমনটা আপনি করতে পারেন। এবং প্রতি তিন মাস পর পর হচ্ছে গরুকে কৃমিনাশক দিতে পারেন। প্রতি তিন মাস পর পর কৃমিনাশক, তারপর হচ্ছে আপনার লিভার টনিক, এগুলা এই সাপ্লিমেন্টগুলা আপনার দিতেই হবে। কারণ আপনি যদি এমনটা না দেন তাহলে কিন্তু আপনার গরুর কিন্তু কাজ হবে না। সাধারণত শীতের মধ্যে যে প্রবলেমগুলো সেটা সবাই জানে। তো কারেন্ট নাই, গরুকে খাওয়াবো, খাওয়াতে পারতেছি না, ঠিকই বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই, বাট কারেন্টের সমস্যা করতেছে। কারেন্ট না আসলে তো আসলে এতগুলা গরুকে তো আর টিউবওয়েল চাইপা খাওয়ানো যাবে না, বা টিউবওয়েলে তো পানি এখন উঠেও না, সব মোটরের কাজ হয়ে গেছে আর কি। তো এভাবে যদি আপনি আপনার গরুকে যদি ধরেন যে কাঁচা ঘাস, তারপরে খড়, এটা তো খাওয়াইতে পারেন, এটা তো পেট ভরা একটা খাবার, বাট কাঁচা ঘাসটাকে তো সবসময় দিতেই হবে। এবং দানাদারটাকে ভালোভাবে এনশিওর করতে হবে যেটা আপনার গরুর দেহে সম্পূর্ণ চাহিদাগুলো পূরণ হচ্ছে, এগুলো সবসময় করতে হবে। তো এই জন্য আমি এই যে বকনাটাকে দেখাই এইটা করলাম, কারণ এরকম সাইজ বা এরকম বড় বকনাগুলো মল ভাঙে না, বা ওগুলা হিটে আসে না, গাভীগুলো বড় হয়ে যাচ্ছে হিটে আসে না, এগুলা নিয়ে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবেন, এবং যাদের গরু হিটে আসতেছে না আপনারা চাইলে আমাকে বলতে পারেন, আমাকে হচ্ছে একুশ দিনের একটা সময় দিবেন, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার নেক্সট দেখা হবে। গরুগুলা খাবার জন্য প্রচুর পাগল হয়ে গেছে, ক্ষুধা লাগছে, একটা গোড়ার মধ্যে একটা খড়ও নাই। আল্লাহ হাফেজ।